স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখলে কি হয়? মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখা এটা কি স্বপ্নদ্রষ্টার জন্য ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এ ধরনের অনেক প্রশ্ন অনেক ভাই বোনেরা করেছেন যে মহতারাম, আমি দেখেছি আমার বৃদ্ধ দাদা, সে ইন্তেকাল করেনি, এখনো সে জীবিত, কিন্তু তাকে আমি স্বপ্ন দেখছি সে মারা যাচ্ছে। অথবা অনেকে বলেন যে আমার দাদি মারা গিয়েছে অনেক আগে, আমি তাকে দেখিনি, স্বপ্ন দেখছি যে সে আমাকে ডাকছে অথবা সে আমার সাথে কথা বলছে। দেখুন, মৌলিকভাবে মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখার বেশ অনেকগুলো ধারা রয়েছে। এর মধ্যে একটি ধারা হলো, যদি মৃত ব্যক্তি সে স্বপ্নদ্রষ্টাকে ডাকে তাহলে এর দ্বারা বোঝা যায় যে তার আয়ু কমে গেছে অথবা কোনো বিপদ আপদের লক্ষণ। ঠিক তেমনিভাবে জীবিত মানুষকে যদি কেউ মারা যেতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় তার প্রচুর বদ আমল আছে, তিনি প্রচুর পরিমাণ গুনাহের সাথে জড়িত, ছোটখাটো গুনাহ অথবা বড় ধরনের কোনো গুনার সাথে জড়িত। তৃতীয় নাম্বার হলো যে মৃত ব্যক্তি সে হাসি খুশি হাস্যোজ্জ্বল, আমাদের বাসায় আসছে, আমাদের সাথে খেতে বসেছে, কোনো পার্টিতে যাচ্ছে, এরকম কিছু যদি হয় তাহলে সেটাও কিন্তু খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় মৃত ব্যক্তি সে কবরের ভিতরে খুব ভালো অবস্থাতে আছে। এজন্য যারা স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখেছেন কখনো আতঙ্কিত হবেন না, ভীতি সন্ত্রস্ত হবেন না। এটার কোনো দিক ভালো এবং কোনো দিকটা খারাপ রয়েছে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।